পাঠাবে পাঠাবে। ফটো ফটো অটো কি করবে? এই নেমে গেছি, চল নেমে গেছি, নেমে চল চল। বাঘ পাঠাবে, চল চল চল, কাছে চলো, কাছে চলো।
কাছে যখন পৌঁছাই তখন হঠাৎ করে দেখি নদীর পাড়ে একটি রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ ঘুরে বেড়াচ্ছে। দেখে আমরা প্রথমে হতভম্ব হয়ে যাই। সামনে সামনেই বাঘ দেখে খুব আনন্দ পেয়েছি এবং বাঘ দেখে আমার পরিবারের আর বাকি সদস্যরা যারা বোটের মধ্যে ছিল তারাও আনন্দ পেয়েছে, আর আমরা এতে খুব আনন্দিত হয়েছি।
আমি বাঘ দেখে প্রথমে ভালোই লেগেছে, বাঘটা দেখলাম, কিন্তু প্রথমে না মানে বাঘটা দেখে বুঝতে পারিনি। প্রথমে বাঘটা দেখে মনে হচ্ছিল হরিণ।
চলে এসে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।